History repeats itself. যে পাকিস্তান বিশ্বের একাধিক দেশকে দিনের পর দিন অশান্ত করে রেখেছে, সেই পাকিস্তান এবার আস্ত বড় একটা ট্রেন হাইজ্যাক করে নিল বালুচিস্তান লিবারেশন আর্মি। দেশের মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া রীতিমতো যে খবর বিভিন্ন ক্ষেত্রে প্রচারের আওতায় এনেছে তা হলো কিভাবে একটা আস্ত ট্রেন পাকিস্তানে হাইজ্যাক হয়ে যায়। দেখুন, হাইজ্যাক শব্দটা শুনলে আমরা ভাবি সাধারণত প্লেনকে হাইজ্যাক করা যায়, কিন্তু একটা ট্রেনকে নিজেদের হেফাজতে নিয়ে যাওয়া যায় তা যদি পাকিস্তান না থাকতো আমরা হয়তো জানতেই পারতাম না। কি হয়েছে আসল ঘটনা? কালকে একটি ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন, বালুচিস্তানের যে রাজধানী কোয়েটা, এই কোয়েটা থেকে কেপিকের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই যাত্রাপথে যে রেলওয়ে ট্র্যাক ছিল, প্রথমে সেই রেলওয়ে ট্র্যাকটিকে বোমা দিয়ে উড়িয়ে দেয় বালুচিস্তান লিবারেশন আর্মি। ফলে ট্রেনটি তৎক্ষণাৎ দাঁড়িয়ে পড়ে এবং তারপরে এরা ট্রেনে উঠে ট্রেনের ড্রাইভারকে নিজেদের হেফাজতে নিয়ে পুরো ট্রেনটিকে নিজেদের দখলে নিয়ে যায়। জানা যাচ্ছে সেই ট্রেনে 450 জন প্যাসেঞ্জার ছিলেন। যে ট্রেনটি বালুচিস্তান থেকে কেপিকের দিকে যাচ্ছিল সেই ট্রেনের নাম হলো জাফর এক্সপ্রেস। এই নামটিকে আপনারা ভুলবেন না, কারণ আগামী এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ এই জাফর এক্সপ্রেসের কথা আপনারা বারংবার করে বিভিন্ন জিওপলিটিক্যাল খবরে কিন্তু শুনতে পাবেন। এই জাফর এক্সপ্রেসে 450 জন বন্দিকে, মানে যাত্রীকে নিজেদের বন্দি বানানোর পর তারা মানে বাঁচার চেষ্টা করে। এই 450 জনের মধ্যে কারা বালুচিস্তানবাসী এবং কারা পাকিস্তানের মিলিটারি সংগঠনের সঙ্গে যুক্ত। বালুচিস্তান লিবারেশন আর্মি এ বিষয়ে একটি প্রেস কনফারেন্সও করেছে এবং সেই প্রেস কনফারেন্স এবং প্রেস রিলিজে আমরা জানতে পেরেছি এই ট্রেনের মধ্যে যে সকল মহিলা এবং শিশু ছিল তাদেরকে কিন্তু তারা ছেড়ে দিয়েছে, কিন্তু হেফাজতে যারা রেখেছে সেই 100 জনের মধ্যে ম্যাক্সিমাম ছিল পাকিস্তান মিলিটারি, পাকিস্তান পুলিশ, ISI এর একাধিক লোক এবং শান্তি রক্ষা বাহিনীর সদস্যরা। অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি সরাসরি প্রেস কনফারেন্স করে দাবি করেছে পাকিস্তান সরকারের কাছে তারা নির্দিষ্ট কিছু দাবি পেশ করবে, যদি সেই দাবি না পেশ পূরণ করা হয় তাহলে এই 100 জন সিকিউরিটি পার্সোনাল যারা যুক্ত সিকিউরিটির বিভিন্ন কাজকর্মের সঙ্গে, সেই সরকারের 100 জনকে তারা মানে নির্মমভাবে হত্যা করবে। এবং এই প্রেস কনফারেন্সে তারা একাধিক তথ্য আমাদের সামনে নিয়ে এসে তার নিঃসন্দেহে ভিডিওটি শেষ অবধি দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে পাকিস্তান সরকারও কিন্তু চুপ করে বসে নেই। পাকিস্তান সরকার যে পদক্ষেপ নিয়েছে তাও কিন্তু অত্যন্ত ভয়াবহ। তারা হেলিকপ্টার দিয়ে এই যে ট্রেন, এই ট্রেনের মাথায় নামার চেষ্টা করছে এবং এই ট্রেনের উপরে বোম্বিং করা শুরু করেছে। মানে পুরো ঘটনাটা একটা অদ্ভুত দিকে যেতে চলেছে। আপনারা শুধু ইমাজিন করুন, একটা ট্রেনের ভিতরে 100 জন প্যাসেঞ্জার আছে, সেই 100 জন প্যাসেঞ্জারকে ঘিরে বন্দুক বাহিনী আছে এবং তার উপরে কেউ বা কারা বোম ফেলে যাচ্ছে। মানে একদম হলিউডের সিনেমার একটা দৃশ্য যা পাকিস্তানের সৌজন্যে আমরা চাক্ষুষ বাস্তবের মাটিতেও দেখতে পাবো, তা হয়তো আমাদের স্বপ্নতেও কোনোদিন ভাবিনি আমরা।
বালুচিস্তান লিবারেশন আর্মি প্রেস মানে যে প্রেস রিলিজ করেছে সেখানে আর কি কি কথা বলেছে তারা, আমি একটু আপনাদের বলে দিই। তারা প্রথমেই বলেছে এই যে টোটাল অপারেশনটা, এটা কিন্তু হঠাৎ করে নেওয়া কোনো সিদ্ধান্ত নয়, এটা অত্যন্ত ওয়েল প্ল্যান্ড একটি অপারেশন এবং এটা সরকারের বিপক্ষে এবং পাকিস্তানের যে সেনাবাহিনী ছিল তাদের বিরুদ্ধে পদক্ষেপ করার জন্য বালুচিস্তান এই যে লিবারেশন আর্মি, তারা এই ধরনের পদক্ষেপ নিয়েছে। দ্বিতীয়ত তারা বলেছে যদি কোনোভাবে এই পার্টিকুলারলি বালুচিস্তানের এই লিবারেশন আর্মির উপর কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা পাকিস্তান সরকার করে, তাহলে এই 100 জনকে উইদাউট এনি মানে ইন্টিমেশন তাদেরকে হত্যা করবে। এবং তারা বলছে আমরা প্রথমে রেলওয়ে ট্র্যাকটিকে উড়িয়ে দিই এবং রেলওয়ে ট্র্যাকটিকে উড়িয়ে দেওয়ার পর জাফর এক্সপ্রেসকে নিজেদের দখলে নিয়ে নিই, যখন জাফর এক্সপ্রেস লাইনের অভাবে দাঁড়িয়ে যায় এবং তারা ফোর্স করে জাফর এক্সপ্রেস যেন ইমিডিয়েট আকারে দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে পড়ার পরে তারা এই ট্রেনটিকে নিজেদের হেফাজতে নিয়ে নেয়। সেরকমই একটি প্রেস রিলিজ তারা কিন্তু করেছে। শুধু তাই নয়, তারা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সরকারকে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের সঙ্গে কথা বলতে হবে, না হলে 100 জনকে তারা মেরে দেবে। তাদের যে মুখপাত্র, সেই মুখপাত্রের নাম হলো জিয়ান্দ বালুচ। তিনি বলেছেন বালুচিস্তান লিবারেশন আর্মির চারটে শাখা সংগঠন আছে। এই চারটে শাখা সংগঠন কারা? Majeed Brigade, STOS, Fateh Squad এবং আরও বালুচিস্তান লিবারেশন আর্মির বিভিন্ন সংগঠন, এরা একত্রে মিলে এই ধরনের দুর্ধর্ষ এক অভিযান করেছে, যাদের লক্ষ্য পাকিস্তানের সরকারের মিলিটারি আর্মি এবং বিভিন্ন সিকিউরিটি কাউন্সিল। শুধু তাই নয়, তারা স্বীকার করেছে এই ট্রেনের মধ্যে 6 জন সেনাবাহিনীর সদস্যকে তারা হত্যা করেছে এবং আরও 100 জনকে তারা কাস্টাডিতে নিয়ে নিয়েছে। এবার কেন তারা এই ধরনের সিদ্ধান্ত নিল? দেখুন, নভেম্বর 2024 সালে পাকিস্তান সরকার একটি ঘোষণা করে দেয়। তারা বলে বালুচিস্তান লিবারেশন আর্মির উপর এবার তারা কম্প্রিহেন্সিভ অপারেশন করবে, অর্থাৎ লাগাতারভাবে বালুচিস্তান লিবারেশন আর্মির উপরে বিভিন্ন অ্যাটাক করে এই লিবারেশন আর্মি যে দল, সেই দলকে পাকিস্তানের মাটি থেকে নির্মূল করবে। আর এবার হঠাৎ করে তারা শুধু হুঁশিয়ারি দিয়েছিল, তারা করার কিছু ক্ষমতা দেখায়নি। উল্টো দিক দিয়ে বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তান সরকারকে নাড়িয়ে দিল। গোটা বিশ্বে যখন এই ভিডিও ভাইরাল হয়েছে তখন পাকিস্তান সরকার এখনো অবধি কোনো অফিসিয়াল বিবৃতি দিয়ে জানাতে পারেনি তারা কিভাবে এই 100 জন মানে যাত্রী বা বন্দিকে উদ্ধার করতে পারে। দেখুন, এই ধরনের হাইজ্যাক সরকারের কাছে অত্যন্ত কঠিন একটা কাজ। মানে এই মোকাবিলা করার জন্য সব থেকে বড় বাধা যেটা আসে সেটা হলো এই হাইজ্যাক যারা করেছে তারা কি চাইবে এবং কিভাবে তাদের সঙ্গে কথা বলা সম্ভব। যদি প্লেন হাইজ্যাক করা হতো তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হতো। মানে ধরুন, যখন আপনি প্লেন হাইজ্যাক করছেন, দাবি দাওয়া পূরণ হোক আর না হোক, আপনি প্লেনটিকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যেতে পারবেন।
কিন্তু ট্রেন হাইজ্যাক করার ফলে যেটা হয়েছে, আপনি চেষ্টা করেও ট্রেনটিকে আর অন্য জায়গায় নিয়েই যেতে পারবেন না, কারণ ওখানে লাইনটাই নেই। সম্ভাবনা কি তৈরি হয়েছে দেখুন। দেখুন, 100 জন ট্রেনের ভিতরে আছে এবং ধরেই নেওয়া যায় বালুচিস্তান লিবারেশন আর্মির আরো 50 থেকে 70 জন ওই ট্রেনের ভিতরে বন্দী হয়ে আছে, যারা 100 জনকে প্রোটেকশন দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে। কি হতে পারে? তারা ট্রেনটিকে নিয়ে কোনোভাবে পালিয়ে যেতে পারে না। তার ফলে কি হবে? তার ফলে পাকিস্তান আর্মি নয় ট্রেনের ভিতরে ঢুকবে, নয় ট্রেনের ভিতরে ঢোকার সময় এই 100 জন সিকিউরিটি কাউন্সিলকে আত্মবলিদান দিতে হবে পাকিস্তান সরকারকে, এবং বালুচিস্তান লিবারেশন আর্মিরও কিছু জন হয়তো এই অপারেশনে মারা যাবে। অর্থাৎ এক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, মানে কঠিন হলেও এই সত্যটা আপনাকে ভাবতে হবে, যেখানে মাস কিলিং এর একটা সম্ভাবনা কিন্তু হতে শুরু করেছে। অন্তত জাফর এক্সপ্রেস তো আর উড়িয়ে নিয়ে চলে যাওয়া যাবে না, নয় এক পক্ষ মরবে, নয় অন্য পক্ষ আত্মসমর্পণ করবে। কিন্তু এই ধরনের অপারেশনে বালুচিস্তান লিবারেশন আর্মি আত্মসমর্পণ করবে এই সম্ভাবনা অন্তত এখন অবধি দেখা যাচ্ছে না। কারণ এই বালুচিস্তান লিবারেশন আর্মির যদি অপারেশন প্রসিডিওরটা দেখেন, তাহলে দেখবেন এরা অত্যন্ত অ্যাগ্রেসিভ ওয়েতে কিন্তু কাজকর্ম করে। তারা কি দাবি করতে পারে? তারা দাবি করতে পারে এই বালুচিস্তান যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে একাধিক, একাধিক নয় মানে কয়েকশো বালুচিস্তান লিবারেশন আর্মি সদস্যকে পাকিস্তানের এই সেনাবাহিনী গ্রেফতার করেছে। তারা বলতে পারে তোমাদের এই 100 জনকে আমরা ছেড়ে দেব যদি জেল থেকে তোমরা ওই 100 বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্যদের ছেড়ে দাও। কিন্তু পাকিস্তান সরকার যদি এই লিবারেশন আর্মির এই কথা যদি মেনেও নেয়, তাহলে ট্রেনের ভিতরেও যে বিদ্রোহী বালুচিস্তান লিবারেশন আর্মির লোকজন আছে, তারা কি খুব সহজে অন্য জায়গায় চলে যেতে পারবে? এই প্রশ্ন কিন্তু আজকে গভীর রাতে উঠতে শুরু করেছে। এবং এই পুরো বিষয়টা ঠিক কোনভাবে পাকিস্তান সরকার মীমাংসা করতে পারে, সেটাও কিন্তু আন্তর্জাতিক স্তর অধীর আগ্রহে তাকিয়ে আছে দেখার জন্য যে পুরো বিষয়টা কোন জায়গায় যেতে পারে। দেখুন, যাই হোক, এখানে মাস কিলিং এর একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তা হয়তো আপনারা নিজেরাও বুঝতে পারছেন। এবার আরো একটা বিষয় হলো, পাকিস্তান সরকার এই পুরো বিষয়টা একটা অদ্ভুতভাবে ট্যাকেল করার চেষ্টা করছে। তারা ট্রেনের উপরে হেলিকপ্টার নিয়ে মানুষ নামানোর চেষ্টা করছে, ট্রেনের উপরে বোম্বিং করার চেষ্টা করেছে। মানে আমি জানি না তারা এই পুরো প্রসিডিওরটা কিভাবে সামলাবে, তারা বুঝতে না পারে এই ধরনের বালখিল্য অ্যাকশন কেন নিচ্ছে। সব মিলিয়ে এই জাফর এক্সপ্রেস আজকে আন্তর্জাতিক স্তরের নজরের কেন্দ্রবিন্দুতে, এবং পাকিস্তান সরকার এবং বালুচিস্তান লিবারেশন আর্মির এই লড়াই কোথায় গিয়ে শেষ হয় সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এই বালুচিস্তান লিবারেশন আর্মি অনেকেই হয়তো জানেন না, তাদের মূল সংঘাত পাকিস্তানের এই সরকারের বিরুদ্ধে কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। তারা মনে করে এই বালুচিস্তান প্রদেশে যেরকম খনিজ দ্রব্য আছে, সেই খনিজ দ্রব্যের মিসইউজ করেছে পাকিস্তান সরকার, এবং মিসইউজ করার ফলে যেটা হয়েছে, এই বালুচিস্তান প্রদেশ সব থেকে গরিব একটা প্রদেশে পরিণত হয়েছে। এখানে মানুষের হাতে অর্থ নেই, টাকা নেই, জিনিসপত্রের দাম আগুন, এবং কার্যত ত্যায্য পুত্রের মতো বালুচিস্তানকে ট্রিট করেছে পাকিস্তান সরকার। খনিজ দ্রব্যের মিসইউজ করার পাশাপাশি এই পার্টিকুলার জায়গায় পাকিস্তান চায়না করিডোর তৈরি করছে পাকিস্তান, যা বালুচিস্তানবাসীর কখনোই পছন্দ নয়। এই করিডোর যখন তৈরি করছে, এই বালুচিস্তানবাসী দাবি করে এই করিডোরের কাজকর্ম করার জন্য বালুচিস্তানের মানুষদের নেওয়া হচ্ছে না, এবং এই করিডোর যদি এখানে হয় তাহলে কোনোভাবেই বালুচিস্তানের জন্য এই করিডোর কোনো ক্ষেত্রে আশীর্বাদ হতে পারে না। অর্থাৎ একাধিক কারণে পাকিস্তান সরকারের উপর অত্যন্ত তিতিবিরক্ত হয়ে তারা বালুচিস্তানকে আলাদা রাষ্ট্র করে দেওয়ার দাবি জানাচ্ছে এবং এখানে এই সম্ভাবনাও তৈরি হয়েছে বালুচিস্তান আলাদা রাষ্ট্র হয়ে পাকিস্তান কার্যত দুটো টুকরোতে ভেঙে যেতে পারে। আর এই বালুচিস্তানের বনাম পাকিস্তানের এই যুদ্ধকে নিয়েই পাকিস্তান সরকার কিছুদিন আগে বলেছিল এর পিছনে র আছে এবং ভারতের গোয়েন্দা সংস্থায় নাকি বালুচিস্তানবাসীকে উস্কাচ্ছে। এই পুরো ঘটনা আরো খারাপ জায়গায় পৌঁছায় যখন বালুচিস্তানবাসীরা একাধিক সময় ভিডিও করে দিল্লি, নরেন্দ্র মোদী এবং ভারতবর্ষের সাহায্য চেয়েছে এবং তারা পরিষ্কারভাবে বলছে এই পাকিস্তানের হাত থেকে তারা পরিত্রাণ চায়, তারা স্বাধীন এবং মুক্তি চায়, অন্তত এই পাকিস্তানের স্বৈরাচারী সরকারের সঙ্গে তারা আর কোনোভাবে থাকতে চায় না। আর এই ঘটনাগুলো যখন পরপর ঘটতে শুরু করেছে তখনই বালুচিস্তান লিবারেশন আর্মি অন্তত পাকিস্তানের ইতিহাসে সব থেকে বড় অপারেশনটি করলো, যখন তারা আস্ত একটি ট্রেন হাইজ্যাক করে নিল, যেই ট্রেনের প্যাসেঞ্জার ছিল 450 জন, তারা বলছে 100 জনকে এখনো তারা বন্দি করে রেখেছে। অর্থাৎ জাফর এক্সপ্রেস আগামী 7 দিনের জন্য ভারতের শুধু নয়, আন্তর্জাতিক স্তরের জিওপলিটিক্যাল খবরের কেন্দ্রবিন্দুতে থাকবে। আর আপনারাও এই নামটা ভুলবেন না। কিভাবে দেখছেন পুরো ঘটনা কমেন্টে জানাবেন। আর শেষ করার আগে আরেকটা লাইন বলে দিই, কিছুদিন আগে জাতিসংঘের ওই কমেন্টটা মনে আছে তো? জীবনে ওই কমেন্ট ভুলবেন না, কারণ এই জাতিসংঘ পাকিস্তানকে একটি সিকিওর রাষ্ট্র ভাবাতে গিয়ে, মানে সিকিওর রাষ্ট্র প্রমাণ করতে গিয়ে তারা বলে বসে ভারতের মণিপুর অশান্ত এবং কাশ্মীরের সঙ্গে অসহিষ্ণুতা বা অসহযোগিতা করছে ভারত সরকার। অর্থাৎ এই জাতিসংঘের টাকলা টার্ক পাকিস্তানের হয়ে কথা বলেছে শুধুমাত্র ভারতকে অপমান করার জন্য। আর ঠিক 3 দিন বাদে পাকিস্তানের অবস্থা দেখে গোটা বিশ্ব হাসছে। জাতিসংঘ দেখছে নাকি জাতিসংঘের ওই ভল্টার টার্ক রাতের অন্ধকারে ঘুমাচ্ছেন? গোটা বিশ্ব আসলে জাতিসংঘকে দেখেও হাসবে যখন পাকিস্তানের এই চিত্র আসলে বিভিন্ন জায়গায় আগুনের মতো ছড়িয়ে পড়তে শুরু করছে। কি ভাবছেন আপনারা? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।